আসসালামু আলাইকুম। বাংলাদেশ কি এখনও স্বাধীন দেশ, নাকি দিল্লির হ্যাঁ না শুনে আমরা নিঃশ্বাসও ফেলতে পারি না? জাকির নায়েক ঢাকায় আসবেন এমন খবর বের হতেই ভারত এমনভাবে প্রতিক্রিয়া জানিয়েছে যেন এই দেশটা তাদের উপনিবেশ। তারা বলছে বাংলাদেশ যেন তাকে ভারতের হাতে তুলে দেয়। এই বক্তব্যটা শোনার পর আমার মাথায় প্রথম প্রশ্নটা এসেছে, তারা কে আমাদেরকে নির্দেশ দেয়ার? আমরা ৭১-এ যুদ্ধ করেছি স্বাধীনতার জন্য, কাউকে খুশি করার জন্য নয়। তাহলে আজ কেন আমাদের সার্বভৌমত্ব নিয়ে অন্য কেউ প্রশ্ন তুলবে? চলুন আজ সেই বিষয়টা একটু খোলাখুলি বলি। আপনি খেয়াল করেছেন কিনা জানি না, ভারত যখন নিজের দেশে বিতর্কে জড়ায় তখন তারা চুপ থাকে, কিন্তু যখন বাংলাদেশে কোনো একটা ছোট বিষয়ও ঘটে সেটাকে নিয়ে তারা যেন শিক্ষক সেজে নির্দেশনা দিতে আসে। এই করো, ওই করো, এই করো না, সেই করো না, এমনই একটা অবস্থা। এবারও তাই হয়েছে। ডাক্তার জাকির নায়েকের ঢাকায় আসা নিয়ে ভারত এমন প্রতিক্রিয়া দেখিয়েছে যেন বাংলাদেশ তাদের অধীনস্থ কোনো রাজ্য। তারা বলেছে তিনি পলাতক আসামি, তাকে আমাদের হাতে তুলে দেওয়া উচিত। কিন্তু প্রশ্ন হচ্ছে, আমাদের কি এখনও ভারতের অনুমতি নিয়ে সিদ্ধান্ত নিতে হবে? আমরা কি এখনও পরাধীন? যারা হয়তো জানেন না তাদের জন্য সংক্ষেপে বলি, ডাক্তার জাকির নায়েক একজন আন্তর্জাতিক ইসলামিক বক্তা। পিস টিভি নামে তার একটা টেলিভিশন চ্যানেল ছিল, আপনারা কম বেশি সবাই জানেন, যার মাধ্যমে তিনি ইসলাম, যুক্তি, বিজ্ঞান আর ধর্ম নিয়ে আলোচনা করতেন। ভারতের অনেক মানুষ তাকে ভালোবাসে, আবার অনেকে সমালোচনাও করে। ২০১৬ সালের পর থেকে ভারতের বিজেপি সরকার তার বিরুদ্ধে অভিযোগ তোলে যে তিনি নাকি ঘৃণামূলক বক্তব্য দিচ্ছেন, এমনকি অর্থ পাচার করছেন। আর ফলাফল, তার চ্যানেল বন্ধ করে দেয়া হয়, মামলা হয়, আর শেষমেশ তিনি দেশ ছাড়তে বাধ্য হন। এরপর তিনি মালয়েশিয়ায় স্থায়ীভাবে বসবাস শুরু করেন। এখন খবর এসেছে জাকির নায়েক নভেম্বরের শেষ দিকে ঢাকায় আসছেন একটি দাতব্য অনুষ্ঠানে অংশ নিতে। সেটা ইতিমধ্যেই হয়তো অনেকে জেনেছেন। এই অনুষ্ঠান আয়োজন করছে স্পার্ক ইভেন্ট ম্যানেজমেন্ট। সম্ভাব্য স্থান হতে পারে আগারগাঁও এলাকায়। এই খবরে ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র রণধীর জয়সওয়াল তিনি এক সংবাদ সম্মেলনে বলেছেন, জাকির নায়েক একজন পলাতক আসামি। আমরা আশা করি যে দেশেই তিনি যান না কেন সংশ্লিষ্ট দেশ যেন তার বিরুদ্ধে যথাযথ ব্যবস্থা নেয়। এটা আসলে কূটনৈতিক ভাষায় চাপ তৈরি করা। তারা চাচ্ছে বাংলাদেশ যেন জাকির নায়েককে দিল্লির হাতে তুলে দেয়।
বাংলাদেশের নিজস্ব বিচার ব্যবস্থা আছে, নিজস্ব সার্বভৌম নীতি আছে। আমরা কারো ওয়ান্টেড লিস্ট দেখে পদক্ষেপ নেই না। আমরা দেখি আমাদের নিরাপত্তা, আমাদের জনগণের স্বার্থ। 2016 সালে বাংলাদেশের সরকার নিজেরাই জাকির নায়েকের দেশে প্রবেশে নিষেধাজ্ঞা দিয়েছিল, কোনো বাইরের নির্দেশ ছাড়াই। তাহলে এখন কেন ভারতের চাহিদা শুনে আমাদের আবার নড়ে চড়ে বসতে হবে? বাংলাদেশ কারো স্যাটেলাইট স্টেট নয়। আমরা বন্ধুত্ব চাই, কিন্তু প্রভুত্ব নয়। আরেকটা কথা ভাবুন, ভারত যখন নিজের দেশে কোনো রাজনৈতিক বা ধর্মীয় বিতর্কে জড়ায়, তখন কি বাংলাদেশ গিয়ে বলে ওই নেতাকে আমাদের হাতে তুলে দাও? না, কখনোই না। তাহলে আমাদের বিষয়ে তাদের এমন কর্তৃত্ব কেন? কারণ তারা চায় দক্ষিণ এশিয়ায় এক ধরনের প্রভাব বজায় রাখতে, যাতে প্রতিবেশী দেশগুলো সব সময় তাদের দিকে তাকিয়ে থাকে। কিন্তু বাংলাদেশ এখন 2025 সালের বাংলাদেশ, যেখানে জনগণ সচেতন, সামাজিক মাধ্যমে সবাই প্রশ্ন করতে জানে। তাই এসব পুরনো ক্ষমতাধর মনোভাব এখন আর কাজ করবে না। এখন আসল প্রশ্ন, এই ঘটনায় আমাদের সরকারের ভূমিকা কি হবে? আমরা কি বন্ধুত্বের নামে নিজেদের স্বাধীনতা বিসর্জন দিয়ে দিব, নাকি স্পষ্টভাবে বলবো এটা আমাদের অভ্যন্তরীণ বিষয়? কূটনীতিতে পারস্পরিক সম্মান বলে একটা শব্দ আছে। যখন এক দেশ অন্য দেশের বিষয়ে মন্তব্য করে, সেটা যেন সেই দেশের সার্বভৌমত্বে হস্তক্ষেপ না হয়। ভারতের এই বক্তব্য সেই সীমা ছাড়িয়ে গেছে। বাংলাদেশের জনগণ এখন চায় সরকার যেন এই বিষয়টা দৃঢ় অবস্থান নেয়, যেন বিশ্বের সামনে একটা বার্তা যায়, আমরা কারোকে ভয় পাই না, আমরা নীতিতে বিশ্বাসী। বাংলাদেশ একদিন রক্ত দিয়ে স্বাধীন হয়েছে। এই দেশ শুধু মাটির টুকরো না, এটা আত্মমর্যাদার প্রতীক। আমরা চাই বন্ধুত্ব, সহযোগিতা, ব্যবসা, শান্তি, কিন্তু কাউকে মাথার উপর বসিয়ে নয়। ভারত যদি মনে করে চাপ দিয়ে তারা সিদ্ধান্ত আদায় করতে পারবে, তাহলে তারা ভুল করছে। বাংলাদেশ নিজের সিদ্ধান্ত নিজেই নিতে জানে। এটাই আমাদের সার্বভৌম অধিকার, এটাই ৭১-এর শিক্ষা। দেখেন, বন্ধুত্ব মানে সমান অধিকার, কিন্তু ভারত এখনও ভাবে তারা শিক্ষক আর আমরা ছাত্র। তারা বলবে আর আমরা শুনবো, এটাই তাদের অভ্যেস। কিন্তু একটা কথা মনে রাখবেন, বাংলাদেশ এখন আগের বাংলাদেশ নেই। এই দেশ নিজের সিদ্ধান্ত নিজে নিতে জানে। আমরা ভিক্ষা করি না, আমরা সংগ্রাম করে অধিকার আদায় করি। তাই ভারতের এই চাপ, এই কর্তৃত্ব, এই আবদার সব কিছুর একটাই উত্তর হওয়া উচিত, বাংলাদেশ স্বাধীন, বাংলাদেশ নিজের পথ নিজেই ঠিক করবে। তো এই ব্যাপারে আপনি কি ভাবছেন? ভারতের এই বক্তব্য কি বাংলাদেশের ওপর চাপ, নাকি শুধুই কূটনৈতিক নাটক? কমেন্টে আপনার মতামত জানান। আর যদি আপনি বিশ্বাস করেন বাংলাদেশের সিদ্ধান্ত বাংলাদেশই নেবে, তাহলে এই ভিডিওটা শেয়ার করে আওয়াজ তুলুন। কারণ স্বাধীনতার মানে শুধু পতাকা নয়, স্বাধীনতার মানে নিজের মতো করে বাঁচা। ধন্যবাদ সবাইকে।